আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে শিশুদের ওজন বৃদ্ধিতে সহায়তা করে এমন একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানেই আমি প্রথমে নিয়েছি গাজর, মিষ্টি কুমড়া, আলু আর হচ্ছে কাঁচা পেঁপে। এগুলো সবগুলো ধুয়ে ছোট খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে একটা গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশ দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এগুলাকে খুব সুন্দর করে মিহি কুচিও করে নিতে পারেন। তারপর এখানে নিয়ে নিয়েছি পোলাও চাল আর হচ্ছে মসুরের ডাল। এখানে পরিমাপটা আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী নিয়েছি। আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী চাল ডালের পরিমাপ কিংবা সবজির পরিমাপ আপনারা বুঝে সে অনুযায়ী নেবেন। তারপর একটা পাতিল নিয়ে নিচ্ছি। এবার পাতিলে সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সবজি, তারপর দিয়ে দিচ্ছি চাল ডালের মিশ্রণ। এরপর এতে অ্যাড করছি আমি এখানে এক টেবিল চামচের পরিমাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি গ্রেটারে ছোট ছিদ্রযুক্ত অংশ দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন, রসুনটা হচ্ছে ব্লেন্ড করা। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণের ক্ষেত্রে আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে এক বছরের কমের বাচ্চার ক্ষেত্রে আপনারা তাদের খাবারে লবণটা ব্যবহার করবেন না। তবে যেসব বাচ্চার বয়স এক বছরের আপ হয়ে গেছে সেসব বাচ্চার ক্ষেত্রে সামান্য একটু লবণ ব্যবহার করা যাবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া। এই সবগুলো উপকরণ দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় দু টেবিল চামচের মতো সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কিংবা বাটার অথবা ঘি যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। তারপর সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই খাবারটি আপনারা চাইলে বাচ্চাকে দুপুর অথবা রাতের মেইন ফুড হিসেবে দিতে পারবেন। তাছাড়া যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে সেসব বাচ্চারা এই খাবারটি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো পানি। পানিটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, কারণ এগুলা সেদ্ধ হওয়ার জন্য যথেষ্ট পরিমাপ পানি লাগবে। এখানে আমি প্রায় দুই দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি চুলায়। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। এই খাবারটি আট মাস থেকে শুরু করে দুই বছর পর্যন্ত বয়সী বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। এই খাবারটি এতটাই পুষ্টি সমৃদ্ধ যে আপনার বাচ্চা যদি অল্প পরিমাপেও খাবারটি খায় তাহলে সে অধিক পরিমাপে পুষ্টি পাবে। তাছাড়া এতে অনেক পুষ্টি সমৃদ্ধ উপাদান অ্যাড করা হয়েছে যা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেকটা বেশি সাহায্য করবে।
এখন সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তবে চাইলে এই এই ক্ষেত্রে আপনারা ডাল ঘুটনির পরিবর্তে ব্লেন্ডারেটাও ইউজ করতে পারেন। ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে আপনার বাচ্চাকে খাবারটি খাওয়াতে পারবেন। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাবার খাওয়ান সে সেভাবে চুলা থেকে নামিয়ে বাচ্চাকে খাওয়াবেন। সোনামণি ভালো থাকুক, সুস্থ থাকুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।